আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি ইনভার্টারের ভিডিও নিয়ে চলে আসলাম। এ দেখতে পাচ্ছেন আমার সামনে একটি 600 ওয়াটের ইনভার্টার, 600 ওয়াট, 500 ওয়াট আর 1000 ওয়াট, এগুলো কিন্তু সেম একই ক্যাটাগরির ইনভার্টার, শুধু লেখার ক্ষেত্রে একটু এদিক সেদিক করে, তাছাড়া সার্কিটের গঠন এবং ওয়াট সম্পূর্ণ সেমই থাকে। তা দেখতে পাচ্ছেন নতুন একটি ফ্রেশ ইনভার্টার। এই ইনভার্টারটা কেনার পর কাস্টমার উল্টা পাল্টা ব্যাটারি নেগেটিভ পজিটিভ একটু উল্টা লাগানোর কারণে ইনভার্টারটা নষ্ট হয়ে গেছে, এখন আর চলতেছে না। আগে পরে ইনভার্টার সার্ভিসিং এর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া নাই, আইপিএস এর অনেক ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আসলে ইনভার্টার, আইপিএস এবং ওয়েল্ডিং মেশিন এগুলো কিন্তু প্রায় সেম ক্যাটাগরির কাজ। এটা আসলে ছোট ইনভার্টার তো এরকম আসলে এরকম চিন্তা করি নাই, এই জন্য অনেকদিন পর ভাবলাম যে ইনভার্টারের একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি। কারণ যেহেতু এই ইনভার্টারগুলো কিন্তু প্রায় প্রত্যেকের ঘরে ঘরে ছোটখাটো ডিভাইস চালানোর জন্য এই ইনভার্টারগুলো কিন্তু বাসা বাড়িতে ব্যবহার করা হয়। আর এই ইনভার্টারগুলো একবার নষ্ট হয়ে গেলে এগুলো কিন্তু যে কোনো টেকনিশিয়ানের দোকানে বা মেকারের দোকানে নিয়ে গেলে বলে দেয় এগুলো ঠিক হবে না। এখানে যদি ফিউজটা কেটে যায়, অনেক সময় ফিউজটা শর্ট দেওয়ার কারণে যদি ফিউজ কাটা থাকে তাহলে হয়তো ইনভার্টারটা চালু হয়, এর বাইরে কিন্তু বেশিরভাগই মেকার এই কাজগুলো করে না। আসলে ইনভার্টার আর আইপিএস প্রায় কিন্তু সেম ক্যাটাগরি কাজ। অনেকের আসলে এই ধরনের এসএমডি পার্টসগুলোর মান জানা না থাকার কারণে কিন্তু অনেক সময় এটার সার্ভিসিংগুলো করতে পারে না। একটা ইনভার্টার সার্ভিসিং করার ক্ষেত্রে প্রথমে আমাদেরকে কি কি চেক করে নিতে হবে এটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো, এবং সম্পূর্ণ এই ইনভার্টারের কোথায় কত ভোল্টেজ থাকে এটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা ফিউজ কিন্তু ভালো আছে, ফিউজ কাটে নাই, এটার মধ্যে জাস্ট শুধু একটা মোসফেট কেটে গেছে, আরেকটা মোসফেট ভালো আছে, এইটা না, এই যে মোসফেট, এই মোসফেটের নাম্বার হলো HY1707। এর এক সাইডের মোসফেট ভালো আছে, আরেক সাইডে মোসফেট কেটে গেছে, যে এটা ভালো আছে আর এটা কেটে গেছে। এবং যেহেতু একটা মোসফেট কেটে গেছে, অনেক টেকনিশিয়ান মনে করে যে এটার মধ্যে একটা মোসফেট লাগালে হয়তো হয়ে যাবে। আসলে এই মোসফেটটা কি জন্য কাটছে, এটা যদি এই ইনভার্টারের থেকে বের করা না হয় সেক্ষেত্রে এটার মধ্যে যতবারই এটার মধ্যে মোসফেট লাগাবে ততবারই এটা নষ্ট হয়ে যাবে, কেটে যাবে। এখন এটার মধ্যে আমরা মেন যে গেট ভোল্টেজ, মোসফেটের 1 নম্বর পিনের মধ্যে যে ভোল্টেজ আছে, দুই সাইডে ভোল্টেজ ঠিক আছে কিনা, এবং পজিটিভ সাইডেও এটার যে হাই সাইড আর কি, একটা লো সাইড করছে আর একটা হাই সাইড করছে, এভাবে সুইচিং করে কিন্তু ইনভার্টারটা কাজ করাইছে। আমরা এই সাইডেও দেখবো এটার সুইচিং ভোল্টেজগুলো ঠিক আছে কিনা। প্রত্যেকটা মোসফেটের 1 নম্বর পিনের মধ্যে কিন্তু একটা সুইচিং ভোল্টেজ আসবে, এই সাইডেও আসবে, এই সাইডেও আসবে, দুই সাইডের সুইচিং ভোল্টেজ ঠিক আছে কিনা এবং প্রত্যেকটা সুইচিং ভোল্টেজ ঠিক আছে কিনা এটা কিন্তু এখন আমরা চেক করব। এখানে একটা ব্যাটারি নিছি 12 ভোল্ট 9 এম্পিয়ারের ক্যানসন একটি ব্যাটারি, এটা পজিটিভ টার্মিনালটা কানেকশন দেওয়া আছে। এখন আমরা নেগেটিভ টার্মিনালটা কানেকশন করব। কানেকশন করার সাথে সাথে এটা সুইচ দেওয়া আছে, কুলিং ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে। আর এটার মধ্যে মিটারের নেগেটিভ প্রান্তটি আমি যেখানে ব্যাটারি নেগেটিভের সাথে লাগাই রাখছি, আর পজিটিভ প্রান্তটি আমি মেপে দেখবো। এই যেটা হলো মসফেটের 1 নম্বর পিন, এটার মধ্যে কিন্তু 4 ভোল্ট বা 5 ভোল্টের একটা সুইচিং ভোল্টেজ থাকবে। দেখুন মিটারের মধ্যে কিন্তু এই ভোল্টেজটা কিন্তু আছে। অপর সাইডে যদি মাপ দেই, এই সাইডে কিন্তু কোনো ভোল্টেজ নাই। আইপিএস এর ক্ষেত্রে দেখা যায় এক সাইডে সুইচিং ভোল্টেজ আছে আর এক সাইডে সুইচিং ভোল্টেজ নাই। এরকম সমস্যা যদি হয় সেক্ষেত্রে কিন্তু মসফেট যতবারই লাগাবে ততবারই কেটে যাবে। এটার মধ্যে কিন্তু একই সিস্টেম, এটা এই সাইডে কিন্তু দুইটা সাইড করছে, এই যে এক সাইডের মধ্যে 5 ভোল্ট আছে আর এক সাইডের মধ্যে ভোল্টেজ নাই। পজিটিভ সাইড যদি আমি মেপে দেখি, এখানে 1 নাম্বার পিনের মধ্যে এটার মধ্যে কিন্তু ভোল্টেজ আছে। প্রত্যেকটা মসফেটের 1 নাম্বার পিনের মধ্যে কিন্তু একটা সুইচিং ভোল্টেজ থাকবে, এটার মধ্যে ভোল্টেজ আছে। এটা যদি মাপ দেই, এটার মধ্যে কিন্তু সুইচিং ভোল্টেজ আছে। এখানে আরেকটা আছে লাস্টেরটা, এটা যদি মাপ দেই এটার মধ্যে সুইচিং ভোল্টেজ আছে। সবগুলোর মধ্যে সুইচিং ভোল্টেজ আছে, শুধু এন চ্যানেল যে মসফেট এখানে কিন্তু সুইচিং ভোল্টেজ নাই। ব্যাটারি কানেকশনটা খুলে ফেলি। দুইটা সাইডের মসফেট কিন্তু এই যে দেখুন, এই সাইডে মসফেটগুলো ড্রাইভ করার জন্য কিন্তু এখানে একটি আইসি ব্যবহার করছে, এবং এই সাইডের মসফেটগুলো ড্রাইভ করার জন্য কিন্তু এখানে আরেকটি আইসি ব্যবহার করছে। দুই সাইডে কিন্তু দুইটা আইসি ব্যবহার করছে, দুইটা আইসি নাম্বারে কিন্তু এক TL494, আইসিগুলোর নাম্বার হলো TL494। দুইটা থেকে অসিলেশন ভোল্টেজ দুই সাইডে কাজ করাইছে। এটার মধ্যে আইসি থেকে এক সাইডে ভোল্টেজ আছে আর এক সাইডে ভোল্টেজটা নাই। এটার মধ্যে আইসিটা অনেক হিট হচ্ছে, এবং পাশাপাশি এখানে যে ট্রানজিস্টর আছে Y2 transistor, এটা হলো 8085 ট্রানজিস্টর, PNP transistor. এই ট্রানজিস্টরটাও শর্ট। প্রথমে এই ট্রানজিস্টরটা চেঞ্জ করে দেখবো যে এটার মধ্যে ভোল্টেজ আসে কিনা। না আসলে পরে ট্রানজিস্টর শর্ট হওয়ার সাথে সাথে এখানে আইসি থেকে কিন্তু সুইচিং ভোল্টেজ বের হয় না। আইসিটা চেঞ্জ করে দেখবো, আর আইসিটা কিন্তু এমনিতে ওভার হিট হইতেছে। আর TL494 এর 9 নাম্বার এবং 10 নাম্বার পিন থেকে কিন্তু এটা এই যে এই সাইডের সুইচিং ভোল্টেজ বের হবে। এটা 9 নাম্বার পিন থেকে এক সাইডে মসফেটের এক সাইডে 1 নাম্বার পিনের মধ্যে ভোল্টেজ আসবে, 10 নাম্বার পিন থেকে মসফেটের 1 নাম্বার পিনের মধ্যে ভোল্টেজ আসবে। এই আইসি থেকে যদি ভোল্টেজ এখানে না আসে সেক্ষেত্রে কিন্তু মসফেট সুইচিং করতে পারবে না। আমরা প্রথমে ট্রানজিস্টরটা যেহেতু শর্ট, এটা আমি মেপে দেখছি, ট্রানজিস্টরটাকে চেঞ্জ করবো। 8085 ট্রানজিস্টর, 8085 ট্রানজিস্টরও কিন্তু এখনো লাগানো যাবে, কিন্তু একটা পিন আউট দেখে লাগাইতে হবে। আর SMD transistor লাগাইলে সেক্ষেত্রে Y2 transistor এখানে মান দেওয়া আছে, একটা নাম্বার দেওয়া আছে, নাম্বার অনুযায়ী কিন্তু এটার পোর্ট নাম্বার থেকে কিন্তু এটার নাম্বারটা বের করা যায়। আমার কাছে যেখানে SMD transistor আছে এটা আমি চেঞ্জ করব।
এখানে ট্রানজিস্টরটা চেঞ্জ করলাম আমি, এই যেটা হলো পুরান ট্রানজিস্টর। এখন এটার মধ্যে ব্যাটারি কানেকশন দিব এবং ভোল্টেজটাকে চেক করে দেখবো যে আসলে আমাদের দুই সাইডে সুইচিং ভোল্টেজটা আসছে কিনা। এই সাইডে ভোল্টেজ আগে ঠিক ছিল 11.10 ভোল্টের, 5.09 ভোল্টের মতো। এই সাইডে 5.09 ভোল্ট। দেখুন ট্রানজিস্টরটা শর্ট থাকার কারণে কিন্তু এই সাইডে ভোল্টেজটা আসে নাই। দুই সাইডের ভোল্টেজই কিন্তু এখন ঠিক আছে। এই ট্রানজিস্টরটা শর্ট থাকার কারণে আইসিটাও কিন্তু একটু হিট হয়েছিল। আমি ভাবছিলাম আইসি যেহেতু হিট হয়েছে হয়তো আইসিটা খারাপ। এখন ট্রানজিস্টরটা চেঞ্জ করার পর আইসিতে কিন্তু কোনো হিট নাই, তার মানে ট্রানজিস্টরটা শর্ট থাকার কারণে আইসিটা হিট হয়েছে এবং এই সাইডে ভোল্টেজটা আসছিল না। দেখুন এখানে কিন্তু 5 ভোল্ট আসছে। প্রত্যেকটা ইনভার্টার কিন্তু একই সিস্টেমে কিন্তু কাজ করতে হবে, দুই সাইডের ভোল্টেজ কিন্তু ঠিক রাখতে হবে। এই যে এখানেও কিন্তু দুইটা চ্যানেল কাজ করছে, এই সাইডেও কিন্তু দুইটা চ্যানেল কাজ করছে। দুইটা চ্যানেল, চারটা চ্যানেল কাজ করার জন্য কিন্তু দুইটা ড্রাইভার আইসি ব্যবহার করছে, TL494। এই সাইডের আইসি দিয়ে এই সাইডে দুইটা চ্যানেলে কাজ করাইছে, এই সাইডের আইসি দিয়ে এই সাইডে দুইটা চ্যানেলে কাজ করাইছে। এটা ওয়াট যত বৃদ্ধি পাবে তখন কিন্তু এটার মধ্যে শুধু মসফেটগুলো বড় হবে, মসফেটগুলো বেশি হবে এবং মসফেটের ওয়াটগুলো বেশি হবে। আর এটার মধ্যে যে মসফেট লাগানো আছে HY1707, same এরকম নাম্বারে মসফেট যদি নাও থাকে, এখানে কিন্তু এন চ্যানেলের যে কোনো মসফেট লাগালে কাজ করবে। এখানে P55 লাগালে কাজ করবে, 3205 লাগালে কাজ করবে, Z44 লাগালে কাজ করবে। এন চ্যানেলের যে কোনো ধরনের মসফেট কিন্তু এটার মধ্যে কাজ করবে, যেহেতু এটা নেগেটিভ সাইড আর এটা কিন্তু পজিটিভ সাইড। এই সাইডে মসফেটের নাম্বারগুলো কিন্তু আলাদা। পি চ্যানেলের যে কোনো মসফেট লাগাইলেই ওয়াট মিলিয়ে লাগাইলে কিন্তু এই সাইডে কাজ করবে। আমরা এন চ্যানেলের মসফেট যেহেতু সমস্যা একটা, এখানে আমরা 3205-এর একটা মসফেট লাগাবো। মসফেট লাগিয়ে এটার আউটপুট ভোল্টেজ দেখবো, এটা লাইট জ্বালিয়ে দেখবো যে আমাদের ইনভার্টারটা পরিপূর্ণ ঠিক হলো কিনা। আমাদের এটার মধ্যে মসফেট লাগানো শেষ, ব্যাটারি সংযোগ করব এবং ব্যাটারি সংযোগের পাশাপাশি এখানে কিন্তু আউটপুট লোড আমরা লাগাই রাখছি। এখানে একটা এলইডি বাতি লাগাই রাখছি। এলইডি বাতিটা লাগানোর সাথে সাথে দেখুন আমাদের আউটপুট লোড কিন্তু চলে আসছে, এখন এলইডি সিগন্যালও কিন্তু চলে আসছে। সুইচটা যদি অফ করি বন্ধ হয়ে গেছে। সুইচটা যদি চালু করি ইনভার্টারটা কিন্তু সম্পূর্ণ ওকে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে এটার মধ্যে আইসির কোন পিন থেকে আউটপুট হবে এবং মোসফেটে কোন পিনের মধ্যে কত ভোল্টেজ থাকবে আর কোন মোসফেট লাগালে আমার ইনভার্টারগুলো চালু করা যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।